নমস্কার, আজকে একটা কাতলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনারা ভাত ছাড়াও ফ্রায়েড রাইস, পোলাও এগুলো দিয়েও খেতে পারেন। কোনো ঘরোয়া অনুষ্ঠানেও আপনারা এটা বানাতে পারেন, সবাই খুব ভালো বলবে। অনুষ্ঠান বাড়ির স্টাইলের কাতলা মাছের কালিয়া। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছ এখানে আমি 12 পিস নিয়েছি। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, দেব হলুদ, আর সামান্য দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আপনারা আর কোনো অন্যরকম রেসিপি দেখতে চাইলে আপনারা কমেন্টস করতে পারেন, কোথার থেকে রেসিপিটা দেখছে সেটাও আপনারা জানাতে পারেন। তো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াই নিয়ে নিয়েছি, দিলাম আমি সর্ষের তেল। মাছটা আমি সর্ষের তেলেই বানাবো, এতে টেস্টটা বেশি ভালো আসে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার একে একে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো দুবারে আমি ভাজবো। প্রথমে আমি 6টা দিয়েছিলাম, পরের বারও আমি 6টা দিয়ে এরকম করে ভাজলাম। তো আমার রান্না কীরকম লাগছে আপনারা কিন্তু কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসে আমি আরও উৎসাহ পাবো অন্যরকম রেসিপি করবার। তো সব মাছগুলো আমি উঠিয়ে নিলাম। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, দেব গোটা জিরে ফোড়ন। দিয়ে ফোড়নটা একটু ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে 5টা বড় সাইজের পেঁয়াজ আছে। বড় মানে খুব বেশি বড় না, মাঝারি থেকে একটু বড়। ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে। দিয়ে দিলাম আমি লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ অনেকটা পরিমাণ মাছের গ্রেভি হবে, 12 পিস মাছ আছে তার জন্য। এটাও আমি একটা অকেশানেই বানিয়েছিলাম, সবাই কিন্তু খুব ভালো বলেছে। আপনারা কিন্তু এভাবে বানাতে পারেন, আর বানালে কেমন লাগলো সেটাও জানাবেন। তো অনেকক্ষণ ধরে এটা ভাজতে হবে, মানে মশলাটাকে কষাতে হবে পুরো তেল ছেড়ে ওপরে আসা পর্যন্ত। দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। এখানে আমি আদা বাটাটা 2 চামচ দিয়েছি আর রসুন বাটাটা 1 চামচ দিয়েছি। ভালো করে মিলিয়ে নিলাম। দিয়ে আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেবো আমি হলুদ, 1 চামচ দিয়ে দিলাম হলুদ, দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, দিলাম আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে মিলিয়ে নিতে হবে আর ভালো করে কষাতে হবে। মশলাটা অনেকক্ষণ ধরে কষালে মাছের রেসিপিটা খেতে খুব ভালো হবে। দিয়ে আবারও আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি, কারণ খুব ওপর থেকে ছিটকে ছিটকে আসছে তার জন্য। আবার আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। কিছুটা হয়ে গেছে মশলাটা। এবার আমি দিয়ে দেব বড় বাটির এক বাটি ভরে টমেটো পিউরি। এটা মোটামুটি 5-4টে মতন বড় সাইজের টমেটো আছে। ভালো করে মিলিয়ে দিলাম। আবারও ভালো করে কষাতে হবে। ছিটকাচ্ছে বলে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে 5-7 মিনিট রেখে দিয়েছিলাম। অনেকটাই কষে গেছে। বারবার একটুখানি নাড়িয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে দিতে হবে। এবার আমি এটা পেস্ট করে নিয়েছি। এতে দিয়েছি আমি 12-14টা মতন কাজু, পোস্ত দিয়েছি 2 চামচ, 1 চামচ দিয়েছি চালমগজ। সেটাও ভালো করে মিলিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে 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 দিতে হবে। এবার আমি দিয়ে দেব টক দই। ভালো করে ফেটিয়ে আঁচটা কমিয়ে তারপর আমি 2 চামচ দিয়েছি টক দই। ভালো করে ফেটিয়ে তারপর দিতে হবে। ভালো করে মিলিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ঢাকাটা খুলেছি 5 মিনিট পরে। দেবো আমি চিনি, দিলাম গরম মশলা, দিলাম রেড চিলি পাউডার কালারটা ভালো আসার জন্য। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো আমি জল। গ্রেভির পরিমাণ হিসাবে দিতে হবে জলটা। তো জলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবার ভালো করে ফুটাতে দিতে হবে। দিয়ে তেলটা পুরো ওপরে আসবে। তো আমি আবারও এটাকে ঢাকা দিয়ে দেব। তো আবারও ঢাকা খুললাম। এবার মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেবো 1 চামচ ভরে ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো একটুখানি গ্রেভির সাথে ভালো করে ফুটে যাবে, তাহলে তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির স্টাইলের কাতলা মাছের কালিয়া। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন। আসবো আরও অন্য কোনো রেসিপি নিয়ে।